আমার ডান চোখের ভিতর দিকে টিউমার ধরা পড়েছে এরকমই একটা দুঃসংবাদ হঠাৎ করে ফেসবুকের নিউজ ফিডে ভাসছে এরকমই একটা পোস্ট দিয়েছেন আমাদের সবার জনপ্রিয় কণ্ঠশিল্পী তাসরিফ খান দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাসরিফ খান গান নিয়েই ব্যস্ত থাকেন এই সঙ্গীত শিল্পী তবে এবার স্বাভাবিক জীবনযাপন বাধাগ্রস্ত হচ্ছে তার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই জানালেন সে কথা শুক্রবার তাসশিফ ফেসবুক পোস্ট করে জানান অসুস্থ আছেন তিনি তাসশরিফ বলেন আমার ডান চোখের ভেতর দিকে টিউমার ধরা পড়েছে আমার জন্য সবাই দোয়া করবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল জনপ্রিয় কণ্ঠশিল্পী তাসরিফ খান কুড়েঘর ব্র্যান্ডের প্রধান ভোকাল হচ্ছেন তিনি তরুণ এই সঙ্গীত শিল্পের পোস্টে কেন্দ্র করে তার ভক্ত মন ভালো নেই তাশ্রী এর ফেসবুক পোস্টে একের পর এক কমেন্ট করছেন ভক্তরা ভক্তের উদ্দেশ্যে তাশ্রীফ কমেন্ট বক্সে লিখেছেন একদম দুশ্চিন্তা করার প্রয়োজন নেই আপনাদের যে কারো দোয়া কবুল হয়ে গেলে দেখবেন আল্লাহর দয়ায় দ্রুত সুস্থ হয়ে গেছি ইনশাল্লাহ গত বছরের শুরুতেও অসুস্থ হয়েছিলেন তাসরিফ খান জানিয়েছিলেন তিনি ফেসিয়াল প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়েছেন কয়েক মাস বিশ্রাম নিয়ে সেরে ওঠেন তিনি গান আর মঞ্চ নিয়ে ব্যস্ত হয়ে পড়েন এই তারকা শৈশব থেকেই তাসরিফের গানের চর্চা শুরু যদিও শৈশবে তিনি খুব লাজুক ছিলেন অন্যের সামনে গান করতে লজ্জা পেতেন এই সঙ্গীত শিল্পী তিনি একদিন নিধুয়া পাথারের শিরোনামে একটি গান মুঠোফোনে রেকর্ড করেন ভয়ে ভয়ে ফেসবুকে গানটি পোস্ট করেন সেই গানে নব্বই জন ইতিবাচক মন্তব্য করেন সেদিনই তার মনে একটা আত্মবিশ্বাস হয়েছিল তিনি গান করলে নব্বই ভাগ না হলেও পঞ্চাশ ভাগ মানুষ তো তার গান পছন্দ করবেন এই আত্মবিশ্বাসই তাকে গানের ক্যারিয়ার গড়তে সহায়তা করে কাশ্রিফের গাওয়া প্রথম গান ছিল মধ্যবিত্ত গানটি রাতারাতি তাকে শ্রোতাদের কাছে নিয়ে যায় অল্প সময়ে গানটি আড়াই লাখের বেশি শেয়ার হয় গানটিতে মধ্যবিত্তদের মনের কথা ফুটিয়ে তুলেছেন এই সঙ্গীত শিল্পী পরবর্তী সময়ে তুমি মানে আমি ময়নারে তাই তো আইলাম সাগরে ব্যাচেলর গানগুলো আলোচনায় আনে এই সঙ্গীত শিল্পীকে